হ্যালো এভরিওয়ান, আমি স্বাগতম জানাচ্ছি। আমার বাসা থেকে বের হব, তো ভবিষ্যতে আবার দেখাবো। রাস্তায় যেতে যেতে আমি দেখাতে চাই আসলে কত সুন্দর নদীর পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে। তো আমি আজকে হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে Männliturm টাওয়ার পর্যন্ত যাব। যাওয়ার জন্য যে সুন্দর রাস্তাগুলো আমি দেখতে পাবো এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখানো যাক। এই যে দেখেন, ওই যে ট্রেন যাচ্ছে সামনে, এই যে নদী, অসাধারণ নদীর ভিউ, এবং এইখানে মানুষ চলে যাচ্ছে।
আরেকবার স্বাগত জানিয়ে আমি এই ভিডিওটা শুরু করছি। আজকে আমি যাচ্ছি Lucerne শহরের এক অসাধারণ জায়গা Männliturm-এ, যেটা একটি প্রাচীন টাওয়ার এবং Musegg Wall-এর একটি অংশ। হয়তো নামটা অনেকেই শুনেনি, কিন্তু এই টাওয়ার একটি ইতিহাসের দরজা, যেখানে দাঁড়িয়ে তুমি Lucerne শহরের শিকড় দেখতে পাবে। তাহলে চলো হাঁটতে হাঁটতে ঘুরে আসি Lucerne শহরের ইতিহাসের মাঝে, এবং আমি নিয়ে যাওয়ার চেষ্টা করব একদম সর্বোচ্চ চূড়োতে। এই তো হাঁটছি আমি। Lucerne শহর সুইজারল্যান্ডের কেন্দ্রস্থলে একটা ছোট্ট অথচ অতি মূল্যবান রত্ন শহর। প্রাকৃতিক সৌন্দর্য আর মধ্যযুগীয় স্থাপত্যের মিশ্রণে গড়ে ওঠা এই শহর শুধু দেখতে সুন্দর না, বরং ইতিহাসেও ভরপুর। এখানে হাঁটলে মনে হয় যেন সময়টা কয়েক বছর পেছনে চলে গেছে। আর এই Musegg Wall যেটা আজকে আমি দেখাতে যাচ্ছি, সেটা ছিল এই শহরের প্রতিরক্ষা বেষ্টনী। 1386 সালের পরে Lucerne শহর তার সীমানা নিরাপদ রাখতে এই বিশাল প্রাচীর তৈরি করে। Musegg Wall পুরো দেওয়ালের সঙ্গে ছিল 9টি পাহারাদার টাওয়ার। এখনও এর মধ্যে 4টা টাওয়ার জনসাধারণের জন্য খোলা, আর তার একটি হচ্ছে Männliturm। এই ম্যানলি শব্দের অর্থ হচ্ছে ছোট্ট মানুষ বা সৈনিক, কারণ এর চূড়ায় একটি রণসাজে সজ্জিত মানুষের মূর্তি রয়েছে। এই টাওয়ার ছিল একসময় পাহারার জন্য, আজ এটা পর্যটকের জন্য একটা টাইম মেশিন।
আমি এখন এই টাওয়ারে ওঠার জন্য এই সুড়ঙ্গ দিয়ে যাত্রা শুরু করব। এটা আসলে সুড়ঙ্গ নয়, এটা একটা টাওয়ারের ওঠার একটা সিঁড়ি। সত্যি কথা বলতে এটা দেখে একটু ভয়ও লাগছে। কাঠের সিঁড়ি, পুরনো দেওয়াল আর বাতাসের গন্ধ। তবে এটা তো আসল মজা। ইতিহাসের শুধু বইয়ের পাতায় নয়, এমন বাস্তব দেওয়ালের মধ্যেও বাস করে ইতিহাস। চলো ধীরে ধীরে উপরে উঠি। সাথে সাথে বলবো, একজন সৈনিক এই সিঁড়িগুলো বেয়ে উপরে উঠতে কেমন অনুভব করত। একটু ভয় লাগে, কারণ অত্যন্ত খাড়া এবং স্লিপারি। তবে উঠতে মজাই লাগছে। পুরনো ইতিহাস যেন ছুঁয়ে ছুঁয়ে দেখছি। মনে হচ্ছে এই পদচিহ্নগুলো অনুসরণ করে সৈনিকেরা একসময় উপরে উঠত। এই যে পাশে জানলাগুলো দেখা যাচ্ছে, এগুলো শহরের পর্যবেক্ষণ করার জন্য। দূর থেকে কোনো শত্রুর আক্রমণ হলে তারা এই পাশের যত লোকজন আছে তাদের জানিয়ে দিত ঘন্টার মাধ্যমে। ধীরে ধীরে উপরে উঠছি। তারা হয়তো এখানে দাঁড়িয়ে লক্ষ্য করত শহরটা নিরাপদ আছে কিনা। এই কাঠের সিঁড়িগুলোর একটা অসাধারণ গন্ধ নাকে ভেসে আসে। এখান থেকে চারিদিকে চোখ ফেরালে পুরা Lucerne শহরের এক নিঃশব্দে দেখা যায়। লেক Lucerne, পিলাতুস পাহাড়, দূরের ঘর বাড়ি, পাখিরা উড়ে যাচ্ছে। প্রতিটা শহরে একটা আত্মা থাকে, আর Lucerne-এর আত্মা যেন এখানেই দাঁড়িয়ে রয়েছে। ভাবো তো, আজ থেকে 400 500 600 বছর আগে এখানে দাঁড়িয়েই একজন পাহারাদার শহর রক্ষা করত। শুধু এই দেয়াল শুধু পাথরের নয়, শহরেরও গর্ব। তুমি কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছো যেখানে দাঁড়িয়ে মনে হয়েছে আমি ইতিহাসের মধ্যে দাঁড়িয়ে রয়েছি? এই ধরনের জায়গা তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেয়। শুধু তুমি দেখো না, তুমি অনুভব করো। Lucerne-এ এলে শুধু লেকে ঘুরে ফিরে যেও না, এ দেওয়াল, এ টাওয়ারে উঠে দেখো সময়ের কি গভীরতা আছে এখানে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি একদম চূড়ায় পৌঁছে গেলাম। সেখানে গিয়ে দেখলাম বিভিন্ন দেশের পর্যটকরা তারা এই আশপাশটা ঘুরে দেখার জন্য একজন এক কোনায় বসে রয়েছে, কেউ ছবি তুলছে। আমি চিন্তা করলাম Lucerne শহর সম্পর্কে একটু বর্ণনা করার চেষ্টা করি। ওপরে বসেছিলাম, আশপাশটা দেখছিলাম এবং সব কিছু নিজের ক্যামেরাবন্দি করার চেষ্টা করছিলাম। এত সুন্দর জায়গায় এসে খুব সহজেই চলে যেতে ইচ্ছা করে না। আমি কিছুটা সময় ক্যামেরার পিছনে সময় অতিবাহিত করে তার পরবর্তীতে ভিডিওর চেষ্টা করি, কিছু বলার চেষ্টা করছি যেন আপনাদের সব কিছু ঘুরিয়ে দেখাতে পারি।
অসাধারণ মনোরম দৃশ্য, শহরটা পুরো দেখা যায়। এই যেই সৈনিকের কথা বলেছিলাম, এই সৈনিকটা এই টাওয়ারের উপরে রয়েছে।
তাহলে দিক থেকে শহরের
এই যেখান থেকে একদম রুস রিভারকে দেখা যায় এবং শহরটা মনে হয় যেন একদম হাতের মুঠোয়। এই জায়গার সিলেকশন খুবই চতুরতার সঙ্গে করা হয়েছিল, কারণ এটা এমন একটা স্ট্র্যাটেজিক্যাল জায়গা যে জায়গা থেকে এই শহরকে সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করা যায়। পিলাতুস পাহাড়, শহরের কর্মব্যস্ত জীবন, ট্যুরিস্টরা ঘোরাফেরা, ক্রুজ শিপ এবং সব কিছুই এখান থেকে দেখা যায়। আমার আসলে ইচ্ছা করছিল না এই জায়গা থেকে চলে যাই। আমি আমার ক্যামেরাটা এক কোনায় রেখে দিই এবং এই শহর সম্পর্কে কিছু বলার চেষ্টা করি। আশপাশে যারা ছিল তারা খুবই মিষ্টি হাসির মাধ্যমে তাদের অভিব্যক্তি প্রকাশ করছিল। এই ছিল আজকের Lucerne ট্যুরের Männliturm পর্ব। যদি ইতিহাসকে ভালোবাসো, শহরের পেছনের গল্প জানতে চাও অথবা নিজের ভেতরে একটু শূন্যতা খুঁজে পেতে চাও, তাহলে এখানে একদিন নিজেকে দাঁড় করাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টস করে জানিও কোন টাওয়ার বা শহরের গল্প তুমি শুনতে চাও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Lucerne-এর প্রতিটি ইট, প্রতিটি পথ এক একটা গল্প। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো গল্পে। এখন আমি ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছি, কারণ অনেকটা সময় ইতিহাসের মধ্যে নিজেকে ব্যয় করে এখন বর্তমানে ফিরে এসেছি।
শেষ। এটা ধীরে ধীরে নেমে যাচ্ছে। তো গুড বাই, আপনাদের জিয়ে
ওঠাটা তো যতটুকু না চ্যালেঞ্জিং ছিল, নামাটা তার থেকেও চ্যালেঞ্জিং, কারণ অত্যন্ত খাড়া, সেখানে স্লিপ করার সম্ভাবনা থেকে যায়। এখন ধীরে ধীরে নেমে যাব এবং বাসার দিকে রওনা হব।
It's very steep.
So এই তো আমি চলে এসেছি। এটা হচ্ছে বিভিন্ন লেয়ারে বিভক্ত। এই এক লেয়ারে এখানে হচ্ছে, এখানে থাকে এই যে বিভিন্ন লেয়ার এই স্টোরেজগুলো থেকে, এবং এগুলো হচ্ছে ওয়াচ টাওয়ার। এই যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার থেকে বাইরের পরিবেশ সব কিছু দেখা যায় এবং বাইরের পরিবেশ পর্যবেক্ষণের জন্য এই ওয়াচ টাওয়ারটা ব্যবহৃত হয়। তো এটা আসলে প্রাগৈতিহাসিক একটা জায়গা। তো এখন আমি নিচে নেমে যাচ্ছি, আসলে অনেক খারাপ।
এটা একদম ফাইনাল লেয়ার, এটা ক্রস করলেই আমি একদম সমতলে চলে আসব। চলে আসলাম বাইরে। 10 মিনিটের মতো ছিলাম, 10 থেকে 15 মিনিটের মতো আমি উপরে কাটিয়েছি।
ঘোরা শেষ, এখন আমি নেমে যাচ্ছি। এই যে পাহাড় পর্বত পেরিয়ে নেমে যাব, কারণ নেমে যাওয়া ছাড়া আমার এখন আর কোনো উপায় নেই। তো ওই তো ওখানকার টপে ছিলাম আমি, ওই টপে ছিলাম, এখন ওই টপ থেকে এদিকে যাচ্ছি। তো এটাই হচ্ছে এখন বর্তমানে আমার সিচুয়েশন। কারণ নইলে ওই যে ওই দেখা যায় টপ, ওই টপের ওইটা লিটল ম্যান নামে পরিচিত। অনেক মানুষ আশপাশে যাচ্ছে তারা। তো আমি বর্তমানে এখন থাকছি এরকম এরকমভাবে যাওয়া যায়। তো ঠিক আছে, সবাইকে দেখানোর জন্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আশা করি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের সবাইকে আমি আরও ভালোভাবে ভিডিও পর্যবেক্ষণ দিতে পারব। তো এই সবাই এখন যাচ্ছে। তো এখন আমি এদিক দিয়ে যাচ্ছি, অনেক মানুষ উপরে যাচ্ছে, যারা বিভিন্ন জায়গায় যেতে চায় তারা বিভিন্নভাবে যাচ্ছে। তারা ওই উপরে টপ পর্যন্ত পৌঁছায়, অনেক উপরে টপ পর্যন্ত যায় না, অনেক নিচে পর্যন্ত থাকে। তো দেখা যাক, এই ভিডিওগুলোতে আমি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আশা করি আমার ভিডিও দেখবেন এবং অত্যন্ত লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।